আজকে আমরা কাতারে মেট্রোতে উঠবো। ওই যে মেট্রো চলে আসছে, মেট্রো রেল, কত সুন্দর। আর একটা কথা হচ্ছে, কাতারে মেট্রো রেলে উঠলে টাকা লাগে না, ফ্রি, আলহামদুলিল্লাহ। আর মানুষ নাই, আমার মুহিব্বিন আর আমি, আমরা এই কয়েকজনই, আমরা একেবারে পিছনেরটা উঠবো আজকে। দেখি পিছনে কতজন মানুষ রয়েছে। খুবই ভালো লাগছে যে কাতারের মেট্রোতে উঠছি। টাচ করতে হবে, কোথায় কোথায় টাচ করতে হবে? এই যে টাচ করেছি আর খুলে গেছে। আমরা এখানে বসবো। দেখেন কোনো মানুষ নেই, আমরা এই কয়েকজনই। আর ট্রেনে একজন টিটি আছে, মহিলা টিটি। তো আলহামদুলিল্লাহ খুব বড় একটা ব্যাপার, ভালো ব্যাপার যে এক টাকাও লাগলো না। আমি যেখানে দাঁড়িয়েছিলাম কত সুন্দর একটা পরিবেশ ছিল। আর পুরো ট্রেনটা মানুষ থাক আর না থাক, ট্রেন কিন্তু ট্রেনের গতিতে চলছে। মাত্র 3টি ডাব্বা রয়েছে এই ট্রেনের, মেট্রো রেলের। তো আমরা সম্ভবত এডুকেশন মসজিদে যাব এখন। সেখান থেকে আমরা কারে করে আমরা আমাদের গন্তব্যে যাব। আলহামদুলিল্লাহ।